দুই নম্বর নিয়ামত দান করলাম, কিয়ামতের ময়দানে মানুষ পানি পানি করে চিৎকার করবে, জিহ্বা নাভিস্থল পর্যন্ত ঝুলে আসবে, পানি দাও পানি দাও বলে কাঁদবে। আল্লাহ বলে, হাবিব গো, আপনারে বড় ভালোবাসি, এই জন্যই নিয়ামতটা আপনারে দান করলাম। অন্য কোন নবীর আমি দিই নাই, কোন নবীর উম্মতের সুসংবাদ দিই নাই। আপনার মতে পথে যারা চলবে এই নিয়ামত তাদের জন্য আমি আপনার জন্য দান করলাম। হুজুর বলেন, উম্মতেরা, আমার আল্লাহ আমাকে একটা নিয়ামত দান করেছে, তোমরা যদি আমার মতে পথে চলো সেই নিয়ামতের অধিকার তোমাদের হবে। সেই নিয়ামতটা হলো হাওসে কাউসার।
সুবহানাল্লাহ।
সেই হাওসে কাউসারের পানি আমার উম্মতদের আমি নিজে হাতে খাওয়াবো। সেই পানি যারা একবার পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর পানির পিপাসা লাগবে না। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহির রহমান
পড়েন সবাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সূরা নাজিল করে রাসূলকে খুশি করেছেন আমার আল্লাহ। হাবিব, লোকেরা আপনার অপবাদ দিয়েছে, কাফের মুশরিকরা আবু জেহেলের দলবল অপবাদ দিয়েছে, আপনি লেজ কাটা, ছেলে হয় মারা যায়, আপনার নিবংশ। নবী হে, আপনাকে যারা অপমান করলো তার বিনিময়ে আমি আল্লাহরে খুশি করলাম, আপনাকে দান করলাম হাওসে কাউসার। আমার ভাইরা, নবীদের মধ্যে তিনজন নবীর মর্যাদা আল্লাহ সবচেয়ে বেশি দিয়েছেন। তার মধ্যে একজন নবী যিনি এখন জান্নাতে আছেন,
ইদ্রিস
একটা কৌশলের মাধ্যমে আজরাইল মালিকুল মউতের সঙ্গে বন্ধুত্ব করে তিনি জান্নাতে প্রবেশ করেছেন, এখনো বের হয় নাই, তিনি জান্নাতে আছেন। এই নবীর নাম হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। হুজুর যখন মেরাজে রওনা করলেন, চতুর্থ চতুর্থ আসমানে যাওয়ার পরে অনেকগুলো নবীর সঙ্গে সাক্ষাৎ, ইদ্রিস আলাইহিস সালাতু সালামের সঙ্গে বিশ্ব নবীর সাক্ষাৎ হলো, সালামের আদান প্রদান হলো। নবীজি ডাক দিয়ে বলে, পাইগম্বর ইদ্রিস, কত বড় খোশ নসিব তোমার, তুমি সকলের পূর্বেই জান্নাতে প্রবেশ করেছ।
পয়গম্বর ইদ্রিস চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি জান্নাতে প্রবেশ করেছি, কথা ঠিক। নবী হে, এখনো পর্যন্ত জান্নাতের বালাখানার ভিতরে প্রবেশ করতে অনুমতি আমি পাই নাই। আমি পয়গম্বর ইদ্রিস যখন জান্নাতের বালাখানার দিকে দৌড়াইতে থাকি, জান্নাতের ভিতর থেকে হুর গেলেমানরা বলতে থাকে, এরে পয়গম্বর ইদ্রিস, এই জান্নাত তোমার জন্য বানানো হয় নাই, এই জান্নাত বানানো হয়েছে আখির জামানার পয়গম্বর জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য বানানো হয়েছে। আমরা নবীর উম্মতের খেদমতের জন্য আমরা সুসজ্জিতভাবে অপেক্ষা করতেছি, এই জান্নাতের ভিতরে ঢোকার অনুমতি তোমাকে দেওয়া হবে না।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমি পয়গম্বর ইদ্রিস জান্নাতে প্রবেশ করেছি, কথা ঠিক, এখনো পর্যন্ত জান্নাতের বালাখানার ভিতরে প্রবেশ করার অনুমতি পাই নাই। হুজুর, আমি যদি নবী না হয়ে আপনার উম্মত হইতাম বেশি খুশি হইতাম। নবী হয়ে উম্মত হওয়ার জন্য দোয়া করেছেন ঈসা রুহুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমরা সেই নবীর উম্মত হয়েছি, খুশি না বেজার?
খুশি।
নবীর অনুসরণ করলে ঠিকানা জান্নাত, আর শয়তানের অনুসরণ করলে ঠিকানা জাহান্নাম। এখন আপনি অনুসরণ কার করবেন? নবীর অনুসরণ যারা করবেন, আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ।